আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Ahmed Rubel স্যার। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের যে free admission coaching programme 2020-এর প্রথম model test যে আমরা নিয়েছি সেটার Result Published করার কথা ছিল আজকে এই তারিখে এবং 10টার সময়। তো সেজন্য এই ভিডিও টিউটোরিয়ালটি করা। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে চারটা আছে সেটা হচ্ছে তোমাদের, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ তোমাদের email এবং স্কোর। এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার কারসরের দিকে লক্ষ্য রাখো, এটা হচ্ছে তোমাদের email, এটা হচ্ছে স্কোর, আর এটা হচ্ছে স্কোরটা যখন মানে রিলিজ হয়েছে ওটা আর কি। তো অর্থাৎ তোমাদের প্রাপ্ত নাম্বার, স্কোর হচ্ছে তোমাদের প্রাপ্ত নাম্বার। তো প্রথম যে তৌহিদ 24569@gmail, কার জিমেল সেটা আপনি বুঝে নেবেন। আপনি পেয়েছেন 30-এ 8 পেয়েছেন, 30-এ 8 পেয়েছেন। তারপর MD Alamin Nirob 24@gmail.com, আপনি 16 পেয়েছেন, 30-এর মধ্যে আপনি 16 পেয়েছেন। সাহেব আহমেদ আপনি পেয়েছেন 12, বুশরা আপনি পেয়েছেন 11। তারপরে আমরা দেখব রনি আপনি পেয়েছেন 30-এ 9, মাজহারুল ইসলাম আপনি পেয়েছেন 15। আপনারা এখান থেকে দেখতে পাবেন যে কে কত পাইছেন। তৌহিদুল ইসলাম আপনি পেয়েছেন 6। তারপর হচ্ছে ফয়সাল বিডি আপনি পেয়েছেন 30-এ 22। তারপর হচ্ছে এমডি শামীম আপনি পেয়েছেন 30-এ 14। তারপরে আর কে আপনি পেয়েছেন 7। তরিকুল ইসলাম তরিকুল আপনি পেয়েছেন 30-এ 8। তারপর মিলিয়াস আপনি পেয়েছেন 30-এ 14। পলাশ শীল আপনি পেয়েছেন 30-এ 8। এমডি আতাউর রহমান আপনি পেয়েছেন 9, 30-এ 9 পেয়েছেন। ডিয়ার মাদার আপনি পেয়েছেন 14। বৃষ্টি আক্তার আপনি পেয়েছেন 30-এ 10। আফিফা আপনি পেয়েছেন 30-এ 13। আবদুল্লাহ বুরহান আপনি পেয়েছেন 30-এ 14।
তারপরে আছে আফনান শাহিদ, আপনি পেয়েছেন 17। তারপর হয়েছে সাদিয়া খান্নাম, আপনি পেয়েছেন 22। তারপর হয়েছে বাঁধন জিবি, আপনি পেয়েছেন 30-এ 13। তারপর হয়েছে শামীম আল মামুন, আপনি পেয়েছেন 6। আক্তার তানজিনা, আপনি পেয়েছেন 30-এ 8। মাহফুজ হোসেন, আপনি পেয়েছেন 30-এ 15। সাফিন আহমেদ 30-এ 10। হামিদা আক্তার আপনারা পেয়েছেন, আপনি পেয়েছেন 30-এ 12। আহমদ রাইমা আপনি পেয়েছেন 9। বিজয় আপনি পেয়েছেন 14। তারপর হচ্ছে ইসলাম মুস্তাকিম, আপনি পেয়েছেন 30-এ 6। শাহিন প্রধান আপনি পেয়েছেন 30-এ 9। এ হচ্ছে আপনাদের যারা যোগদান করছেন কে কত পাইছেন স্কোরটা জেনে নেবেন। এখন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, যারা এই এক্সামে 10-এর নিচে পেয়েছেন তাদের অবস্থা খুবই করুণ। আমি বলে নিচ্ছি, যারা 10-এর নিচে পেয়েছেন তাদের অবস্থা খুবই করুণ অবস্থায় আছেন। আপনাদের যদি পরিশ্রম বাড়ে হয়তো বা এর উন্নতি হতে পারে, কিন্তু 10-এর উপরে যারা আছেন, যেমন 12 আছেন, 11 আছেন, 15 আছেন, 22 আছেন, 14 আছেন, তারপরে হচ্ছে 14 আছেন, 14 আছেন, 10 বৃষ্টি একটার আপনিও মোটামুটি 10 যারা পেয়েছেন, 13 যারা পেয়েছেন, 14 যারা পেয়েছেন, অর্থাৎ 10 থেকে উপরে যারা পেয়েছেন, এরা যদি একটু পরিশ্রম করেন হয়তো আপনাদের উন্নতি হতে পারে বা সম্ভাবনা কিছুটা থাকতে পারে। কিন্তু যারা 10 থেকে 15-র নিচে পেয়েছেন তাদের অনেক পরিশ্রম করতে হবে। যারা 15 থেকে 20-এর মধ্যে পেয়েছেন তারা ঢাকা ভার্সিটির জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করেন। আর যারা 22-20-এর উপরে পেয়েছেন তারা সম্ভাবনার মধ্যে আছেন। এখন যে অবস্থায় আছেন তাতেও মোটামুটি আপনার স্কোর ভালো আছে। তো আসলে একটা পরীক্ষা দিয়ে আমাদের এরকম যাচাই করা যাবে না, এই জন্য আমরা 3 থেকে 4টা পরীক্ষা নিয়ে আমি আপনাদের সম্ভাব্য বলে দিব যে কাদের কিভাবে পড়তে হবে আর কিভাবে পড়াশোনা করে আপনারা ভালো করতে পারবেন এবং কে কোন বিষয় বা কোন ইউনিটে পড়বেন সেটা সম্পর্কে আমি আলোচনা করব।
এই বা বলে দিব যে আপনি এই ইউনিটের জন্য পড়তে পারেন। আর সেটা আমরা 3 থেকে 4টা পরীক্ষা যখন গড় একটা স্কোর আসবে তখন আমি বলে দিব যে কার জন্য কোন ইউনিটটা বেছে নেওয়া ভালো। তবে আমি আবারও বলবো যে যারা শিটগুলো নিচ্ছেন অবশ্যই পরীক্ষা দেন, এবং কে কোন ইউনিটে পড়বেন সেটা আমি সিলেক্ট করে দিব, ওটার জন্যে আপনি চেষ্টা করলে অবশ্যই ভালো করবেন। তো আজকে আমরা প্রথম মডেল টেস্টের রেজাল্ট দিলাম, পরবর্তী মডেল টেস্ট হবে জিকে থেকে, যেটা এক্সার শিট অলরেডি পেয়েছেন। যারা না পেয়েছেন অবশ্যই ভিডিও নিচে আপনি কমেন্ট করলে আমি এক্সার শিটগুলো দিয়ে দিব, সমস্যা নেই। আর এটা জিকে রূপে কালকে পরীক্ষা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।